Hello, assalamu alaikum everyone. I'm here at Shaban Factory right now. এই যে আমার পেছনে যে দেখতে পাচ্ছেন, এই যে একটা প্রপার্টি, আমি প্রিভিয়াসলি একটা ভিডিও বানিয়েছিলাম এই প্রপার্টি নিয়ে। এটা হচ্ছে চার শতাংশর একটি প্লট, রেডি প্লট। এই প্রপার্টির ঠিক পাশেই আরেকটা প্রপার্টি রয়েছে, আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই সেই ষোলো ফিটের রাস্তা, ওইখানে হচ্ছে সাবান ফ্যাক্টরি, মেন রোড, ভূমি অফিস, এভরিথিং ওইদিকে। এটার পাশে এটা হচ্ছে চার শতাংশের একটি প্লট। এই প্লটটি বিক্রি করা হবে। আমি একটি ভিডিও বানিয়েছিলাম, আপনারা ওই ভিডিওটাও দেখতে পারেন। ভিডিও কোড হচ্ছে one O four, one zero four হচ্ছে ভিডিও কোড। ওই ভিডিওতে এই প্রপার্টির বিস্তারিত সব কিছু তথ্য দেয়া আছে। এটা ঠিক পাশেই হচ্ছে একটা প্লট পরে, এটা হচ্ছে এই প্লটটা পরেই এই যে এই যে রাস্তাটা ঢুকেছে বাম পাশে, এই যে বাম পাশে রাস্তাটা ঢুকেছে, এইটা হচ্ছে প্লট। আম গাছের নিচে যে প্লটটা, এটার পাশে হচ্ছে এই যে গ্রিন ডোর, এই বাম পাশে বাম পাশে একটা রাস্তা যে ঢুকেছে এখানে, ওই প্লটটা ঠিক এখানেই। আমি আপনাদেরকে এখন দেখাবো, let's go. আমি আরো একটা প্রপার্টি দেখিয়েছিলাম আট শতাংশের এইখানে। দেখেন আমি লোকেশন গুলো আপনারা যদি আমার এই আগের ভিডিও গুলো দেখে থাকেন, এখানে এটা হচ্ছে আট শতাংশের। আর ঠিক এই পাশেই দেখেন, এই হচ্ছে আপনার পনেরো ফিটের রাস্তা। এটা এটা ষোলো ফিটের, ষোলো সতেরো ফিট হবে, এটা পনেরো ফিটের। এই একটা প্লট পরেই হচ্ছে যে আগের প্লটটা দেখেছিলাম ওইটা, এই সে একটা প্লট পরেই হচ্ছে এই সেই প্লট, আজকের প্লট, যার জন্য এই ভিডিওটা। এই হচ্ছে প্লট, এটা হচ্ছে চার শতাংশ। দেখতে পাচ্ছেন এই যে সীমানা শুরু হয়েছে ওই পর্যন্ত, ওই দিক থেকে ওই পর্যন্ত, আর সীমানাটা শেষ হয়েছে, আমি দেখাচ্ছি। এই যে সীমানা শেষ হয়েছে এখানে, এই যে সীমানা শুরু ওই দিক থেকে, ওই যে বিল্ডিং এর কোণা থেকে ওই কোণা, ওই কোণা, আর এখানে এই হচ্ছে আজকের প্লট। এই যে দেখতে পাচ্ছেন আশেপাশে, মানে সাবান ফ্যাক্টরি সম্পর্কে আর কি বলবো আপনারা জানেন। এখানে ঘনবসতি, ভাড়া খুব প্রচুর ভাড়া, জায়গার দামও বেশি।
সো গাইজ, যারা ছোট প্লট খুঁজছেন, আপনারা অনেকে আমাকে জানিয়েছেন যে ছোট ভালো এখনই বাড়ি করার মতো প্লট আছে কিনা আরো ভিডিও দেওয়ার জন্য। এই হচ্ছে আরো একটি ভিডিও, এই সেই প্লট। সো গাইজ, আপনারা যদি সিরিয়াসলি এই প্লটটি ক্রয় করতে ইচ্ছুক তাহলে আপনারা আমাদের সাথে এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। গাইজ, পরবর্তীতে আমরা আরো ভিডিও নিয়ে হাজির হব। টিল then ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর আপনারা যারা আমার ভিডিও দেখেন এখনো ফলো করেননি, তারা আমার পেজটা ফলো দিয়ে রাখেন। আমি প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও বানাচ্ছি, আপনারা ফলো দিবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।